হ্যালো কেউ কি আছো লাইভে আমি চলে এসছি লাইভে কেউ থাকলে লাইভটা জয়েন করো আমার ভয়েস ক্লিয়ার আসছে কি না একটু জানাও হ্যালো তুই কি আছো লাইব্রেরি থাকলে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আমি কিছু কথা বলার জন্য এসেছি কেউ যদি থাকো তাহলে একটু লাইভটা জয়েন করো তাহলে আমি কিছু কথা বলবো কেউ লাইভে তো আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না তো টাটা বাই বাই আজকে আর বলা হলো না তো কালকে আবার লাইভে আসবো কালকে কালকে রাত্রি আটটায় লাইভে আসব তো তোমরা সবাই এসো কিছু কথা বলবো तो टाटा बाय बाय